নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন সদস্য, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো। তোমরা যদি আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, তাহলে আমার চ্যানেলে দেখবে নানা রকম আলতা ডিজাইন আমি করে রেখেছি। তোমরা তোমাদের স্পেশাল ডেগুলোতে বা পুজোর দিনগুলোতে ডিজাইনগুলি করতে পারো। মহালয়ার আগাম শুভেচ্ছা তোমাদের সকলকে। রাত পোহালেই কাল ভোরেই মহালয়া। তোমরা কে কে মহালয়ার আগে পিকনিক করো অবশ্যই কমেন্টে জানিও। আমরাও করতাম ছোটোবেলায়, এখন আর সেমন করা হয় না। আর বলো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। আর কাল মহালয়ার দিন তোমরা এই ডিজাইনটি করতে পারো তোমাদের পায়ে। ধন্যবাদ সকলকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য।